বছর আগে বারোই অক্টোবর দুই হাজার তেইশে আমরা একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে এই জায়গাটা তৈরি করা হয়েছিল উদ্দেশ্য হচ্ছে যে বহিরাজ্য থেকে আগরতলা শহরে মাছ যেগুলি বাজারে যায় বটতলা বাজার হোক মহারাজগঞ্জে বাজার হোক বা অন্যান্য বাজারে যদি যায় সেগুলি বড় বড়ো গাড়িগুলির মধ্যে বাজারে সামি রাস্তায় দাঁড়াতে সেগুলো যানজটে যানজট তৈরি হতো মানুষের সমস্যার সময় স্বাভাবিক জীবনযাত্রা বা কিংবা যান চলাচল বিঘ্ন বিঘ্ন করত সেই কারণে আমাদের সরকারের তরফ থেকে এবং আমরা আগরটা পৌরগম তরফ থেকে শহরকে যাতে যানজটমুক্ত করা যায় এবং পরিচ্ছন্ন রাখা যায় সেই কারণে আমার উদ্দেশ্য নিয়ে এই ইয়ার আমরা তৈরি করেছি এখান থেকে যারা বড়ো বড়ো গাড়িতে মাছ আসে বিভিন্ন প্রদেশ থেকে এখানে প্রথমে আনা হয় তার থেকে ছোটো ছোটো গাড়ি করে বিভিন্ন বাজারে প্রয়োজন অনুযায়ী তারা সংগ্রহ করে ব্যবসায়ী যায় সেই উদ্দেশ্যে এটা তৈরি করা তো বছর আগে করার পর এখন আমরা এখানে একটা পরিচালন কমিটি আছে মনে মলিকবাবুর নেতৃত্ব বানার চেয়ারম্যানশিপে তো এখানে প্রধান সাহেবও আছেন তো আজকে আমরা এটা পরিদর্শন করছি আমাদের কমিশনার সাহেব আছেন আমাদের এমআইসি মেম্বার উদয়বাবু আছেন এবং অন্যান্য যারা আধিকারিকরা আমাদের মানে ইঞ্জিনিয়ার সহ প্রত্যেকে আমরা এসেছি এটা পরিদর্শন করার জন্য কিছু কিছু সমস্যা আছে ছোটোখাটো সেগুলি সমাধান করার জন্য আজকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এখানে একটা সিকিউরিটি গার্ড একটা অফিস প্রয়োজন আছে জলের কিছুটা ব্যবস্থা করা পাশাপাশি এটাকে আলোকিত করার কিছুটা বিষয় সার্বিকভাবে এটা ভালোভাবে চলছে তো আমি ব্যবসায়ীদের ধন্যবাদ জানাই তারা আমাদের যে চিন্তাভাবনা সরকারের শহরকে সুন্দর পরিচ্ছন্ন রাখা বা যানজটমুক্ত করার ক্ষেত্রে তারা কিন্তু সহযোগিতা করে যাচ্ছেন আগামী দিনও করবেন এবং যারা কমিটি যারা সুচারু সুন্দরভাবে কাজ করছেন তো তারপরেও আমরা দেখব যে এটা আরও যাদের স্বাচ্ছন্দ্যে সুন্দরভাবে ব্যবসায়ী এবং আমাদের পরিচালনা কমিটির মধ্যে যাতে সংযোগ রেখে আমাদের যে উদ্দেশ্যটা যাতে সফল করা যায় বা কার্যকরী করা যায় সেদিকে আমরা আজকে এটা পরিদর্শনে এসেছি এবং এটা কিছু কিছু সিদ্ধান্ত আমরা আজকে নিয়েছি এবং বাকি ওরা আলোচনা করব যে আর কী কী প্রয়োজনীয়তা আছে তো স্বাভাবিকভাবে আমি বলব যে এটা খুব সুন্দরভাবেই পরিচালনা হচ্ছে